সাহিত্য শাসিত প্রতিষ্ঠানের স্টুডেন্ট সরকার এখানে না নাক গলাতেই পারে না দে হ্যাভ না রাইট উনাদেরকে সতর্ক করতেছি বাপ মা মাঠে 마ঠে না শান্ত হিংসরো বাগিনী বাগ কে 마ঠে নামাইয়েন না এগুলা তো যুবক বৃদ্ধদেরকে মাঠে নামাইয়েন না রক্ত ভেসে যাবে কিন্তু আপনারা মানে আপনারা নিজেরাই কুল কিনারা পাবেন না আমরা কেন হারব আমরা তো অযৌক্তিক কোনো দাবি নিয়ে এখানে আসিনি আমরা বলি না কোটা বাতিল করুন আমরা বলছি সংস্কার করেন পঁয়ষট্টি কেন কেন এত পাঁচ পার্সেন্ট রাখেন না ঠিক আছে ওনারা আমাদের জন্য করছে ভুয়া মুক্তিযুদ্ধে ভরে গেছে দেশ কোথায় সেই হিসেব মুক্তিযোদ্ধারা কোথায় যেসব মুক্তিযোদ্ধারা আছে ওনারা কই ওনারা কেন এসে বলে যে না আমরা এগুলো চাই না আমরা মেরে বের হব লাশ লাশ হয়ে বের হব ওখান থেকে আমরা লাশ হয়ে বের হব ওখান থেকে বহু সুযোগ ছিল পিছনে ফিরে আসার এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি আমরা হল ছাড়তে না আমরা কোনোভাবেই চাই না কিন্তু এটা